আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘুণাক্ষরেও আর তাকাবো না, সারজিস। ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘুণাক্ষরেও আর তাকাবো না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। তিনি বলেন, আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে। যদি আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে না আসে, তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে। যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে, আমরা স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই, ভারতের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা আর ঘুণাক্ষরেও তাকাবো না। সারজিস আরও বলেন, যেই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেই হাসিনাকে আজ বাংলাদেশে ফেরত দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না। খাতা কলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনোদিন এক হতে পারে না। আমরা ভারতকে স্পষ্ট করে একটা কথা বলি, বাংলাদেশের সাথে যদি প্রতিবেশী সম্পর্ক আগামীতে তারা দেখতে চায়, তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আরাম আয়েশের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশের মাটিতে তাদের বিচার হতে হবে। এনসিপির এই নেতা বলেন, আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকত কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গা থেকে স্যাংশন দেওয়া হবে, কখন আমেরিকা হস্তক্ষেপ করবে, কখন হাসিনা মারা যাবে, কখন পরের ইলেকশন আসবে, তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত। কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে, এই হত্যাগুলোর বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে অন্য কিছু নাম নেওয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না। রাজনৈতিক দলগুলো এখন সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে, আগে সংস্কার নাকি আগে নির্বাচন। মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন, সংস্কার নাকি নির্বাচন। এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন, সবার আগে হত্যাকাণ্ডের বিচার হতে হবে।